আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my YouTube channel. বন্ধুরা, এটা হচ্ছে কেরানীগঞ্জে আছি। এখন আমি আছি বাবুবাজার ব্রিজে। এখানকার জীবনযাত্রায় হচ্ছে ঠেলা গাড়ি। এখানকার মানুষ এপার থেকে ওপার যায় হচ্ছে ঠেলা গাড়ির ব্যবহার করে। এখানে শুধু ঠেলা গাড়ি দেখবেন আপনি। ঠেলা গাড়ি দিয়ে তারা চারদিকে ছড়ায় ছিটিয়ে বসে। তারপরে ঝুঁকিপূর্ণভাবে তারা এই ঠেলা গাড়ি দিয়ে নয়াবাজার, বাবুবাজার এই পর্যন্ত যাইতে পারে আর কি। তাদের মনো পারমিশন এই পর্যন্ত, এরপরে আর পারে না সম্ভবত। তো এরকম একটা বাস যাওয়ার পরে আর এই চারপাশে খালি ঠেলা গাড়ি দেখলে অন্যরকম একটা ই লাগে আর কি। দেখেন, কেউ কাউকে সাইড দিতে চায় না। এই যে আরো সামনে গেলে আরো ঠেলা গাড়ি দেখতে পারবেন। তবে ঠেলা গাড়িটা এখন সকাল 9টা 15, যার কারণে ঠেলা গাড়ির সংখ্যা একটু কমে গেছে। আর একটু সকালে আরো বেশি থাকে। এই দেখেন, এগুলো ঠেলা গাড়ি না, এগুলোর বলা হয় ভ্যান গাড়ি। ভ্যান গাড়ি, এই মোটর সিস্টেম, মোটর লাগানো আছে, মোটর দিয়ে চলে তারা। এই যে জীবনযাত্রায় প্রতিদিনের সঙ্গী ভ্যান গাড়ি। এই দেখছেন, ভ্যান গাড়ির কোনো অভাব নাই। আর বিশাল জাম, বিশাল যানজট। এই যানজট দিয়ে প্রতিদিন আমার যাইতে হয়, কিছুই করার নাই, কারণ আমার যাইতেই হবে। একদিনও না যাওয়ার কোনো অপশন নাই। ইনশাল্লাহ গতকালকে, আগামীকালকে, সরি, আগামীকালকে রবিবার সাপ্তাহিক বন্ধ। কালকে হয়তো বা এই তীব্র যানজট থেকে কিছুটা হলেও বাঁচতে পারবো। দেখেন, ঘড়িতে 9টা 16 বাজে, আর এই ব্রিজের এই অবস্থা দেখছেন, কি অবস্থা যানজট। তবে এখানে একটা যানজট থাকার কারণ হচ্ছে, এই বাসগুলো মানুষ ওঠানামা করে এবং এখানে যে ভ্যানগুলো দেখতে পাচ্ছেন, ভ্যানগুলো যাত্রী ওঠানামা করার কারণে ওখানে একটু যানজট বাজে। আর একটু সামনে গেলে হয়তো বা যানজটটা থাকবে না এই টাইমে। এভাবে করি আমি প্রতিদিন ঢাকা থেকে, কেরানীগঞ্জ থেকে ঢাকার খিলগাঁয়ে যাই, প্রতিদিনই ঢাকা আসা যাওয়া করি। কেরানীগঞ্জ থেকে প্রতিদিন আমি ঢাকা আসি এবং আবার রাত্রে চলে যাই। এই হচ্ছে বিষয়। মানুষ জীবনের জন্য, জীবন বাঁচানোর জন্য কত কি না করে, এই পেটের ক্ষুধার জন্য মানুষ কত কি না করে, কত রকমের আশ্রয় নেয়, কত রকমের প্রশ্রয় নেয়, কত যুদ্ধ, কত কিছুই বা করে। দেখেন, এই গরম দিয়া এই জ্যামের মধ্যে এভাবে ঘন্টার পর ঘন্টা অনেক সময় বসেও থাকা লাগে। তো যখন বসে থাকি খুবই খারাপ লাগে। দেখেন কি অবস্থা তার, সে যে কোন জগতে আছে সে নিজেও জানে না, পাছা বাইরে গেছে। হ্যাঁ, ডাইন দিকে সদরঘাট 5 কিলোমিটার। যাই হোক বন্ধুরা, এই যানজট আর কত দেখাবো, আমরা যানজট আর না দেখাই আপনাদেরকে। তাহলে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করি। আবার অন্য কোনো দিন, অন্য কোনো সময় আবার আপনাদের সাথে কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।